বনলতা এক্সপ্রেস ট্রেন এটি বাংলাদেশের ঢাকা চাপাই রুটে দ্রুতগামী পাগলাগতি বিলাসবহুল ট্রেন।
আমি আজকে ট্রেন ভ্রমণ করব ঢাকা চাপাই রুটে দ্রুতগামী বিলাসবহুল ট্রেন বনলতা এক্সপ্রেস।
আমরা যাচ্ছি ট্রেনে করে আমার রাজধানী চাঁপাইনবাবগঞ্জের দিকে। আজকের এই ভিডিওতে নতুনভাবে ট্রেনের পুরো রিভিউ থাকছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ট্রেনের নতুন একটি ভিডিও নিয়ে।
আমাদের এবারে ভ্রমণ শুরু হয় কমলাপুর রেল স্টেশন থেকে। স্টেশনে গিয়ে অনলাইনে যেহেতু টিকিট কেটেছি তাই সোজা প্ল্যাটফর্মের দিকে যাইতেছি। বনলতা ট্রেনটি 6 নম্বরে দিয়েছে তাই ওইটার দিকে যাইতেছি। যাত্রীদের বোঝার সুবিধাতে এলইডি মনিটর রয়েছে। হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মের দিকে যাইতেছি।
বনলতা এক্সপ্রেস ট্রেনটি 20 মিনিট লেট করে এখন এটি 6 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে। এ হচ্ছে বনলতা এক্সপ্রেস ট্রেন।
এটি সেই বনলতা এক্সপ্রেস, এখন এটি নতুন চাইনিজ কোচ দিয়ে চলাচল করে। আমি এর আগে যেটা দিয়ে গিয়েছিলাম ওইটা এলএসবি কোচ ছিল। আজকের এই ভিডিওতে চাইনিজ কোচের পুরো রিভিউ থাকছে এই ভিডিওতে।
বনলতা এক্সপ্রেস ট্রেনটি 1 ঘন্টা লেট করে আমাদের ট্রেনটি কমলাপুর থেকে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
বনলতা এক্সপ্রেস এটি Bangladesh railway পরিচালিত ঢাকা চাপাই রুটের বিরতিহীন এবং ব্রডগেজ প্রথম একমাত্র ট্রেন।
আর রাত এখন বাজতেছে 3টা 5। আমাদের ট্রেনটি বিমানবন্দরে আসার কথা ছিল 1টা 56, এটা 1 ঘন্টা লেট করে এখন বিমানবন্দর রেল স্টেশনে এসে পৌঁছালো। ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশনে 5 মিনিট যাত্রা বিরতি দিয়ে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছে।
ঢাকা থেকে চাপাইয়ের নন এসির ভাড়া 515 টাকা, এসি 978 টাকা, এসি স্লিপার 1173 টাকা। বনলতা এক্সপ্রেস ট্রেনটিতে মোট 14টি কোচ রয়েছে। 5টি নন এসি কোচ, 2টি খাবার গাড়ি, 4টি এসি কোচ, 2টি এসি স্লিপার এবং একটি পাওয়ার কার। এই বনলতা নতুন চাইনিজ কোচে উল্টা সামনে সিট। ট্রেনটি যখন ঢাকা থেকে চাপাই যায় তখন এসি চেয়ার সামনের দিকে 41 থেকে 80, উল্টা 1 থেকে 40। নন এসির সামনের দিকে 47 থেকে 92, 1 থেকে 46 হচ্ছে উল্টা। আসার সময় ঠিক তার উল্টোটা দুইটাই। উত্তরবঙ্গের সকল নতুন চাইনিজ কোচের সিটগুলো এক পাশে 3টি করে, আরেক পাশে 2টি করে।
এটি হচ্ছে চাইনিজ কোচের নতুন ট্রেন। এসি সিটের কোচগুলো তুলনামূলক ভালো, সুন্দরভাবে ভ্রমণ করা যায়। চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে, পা রাখার ভালোই জায়গা রয়েছে, খাবারের ট্রে আর বাকি সব আগের মতো। লাইট অন অফ করার সুইচ রয়েছে, বিশেষ করে সিসি ক্যামেরা রয়েছে, পাখা, লাইট, এসি এবং ব্যাগ রাখার জায়গা রয়েছে। বনলতার নতুন চাইনিজ কোচে নন এসির 5টিতে 92টি করে মোট 460টি সিট রয়েছে। দুটি খাবার গাড়ি এবং গার্ড ব্রেক দুটিতে 54টি করে মোট 108টি এবং 16টি সিট রয়েছে।
এখন বাজতেছে 6টা 32। আমাদের ট্রেনটি যমুনা সেতু পূর্ব অতিক্রম করতেছে। সামনে হচ্ছে আপনার যমুনা সেতু।
এসি কোচের 4টিতে 80টি করে মোট 320টি সিট রয়েছে। এসি স্লিপারে দুটিতে 48টি করে মোট 96টি সিট। বনলতার নতুন ট্রেনটিতে 1048টি সিট রয়েছে। প্রতিটি কোচের সামনে একটি করে বেসিন রয়েছে। নতুন এই ট্রেনটিতে প্রতিটি কোচে হাই কমোড এবং লো কমোড রয়েছে। বাথরুমগুলো অন্যান্য ট্রেনের থেকে এগুলো বেটার করেছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের বনলতা এক্সপ্রেস ট্রেনটি যমুনা সেতুতে উঠবে। ওই যে সামনে সুন্দর কার ভিউ, এর একটু পরে হচ্ছে যমুনা সেতু। এই যে এখন বাজতেছে 6টা 40, আমাদের ট্রেনটি এইমাত্র যমুনা সেতুতে উঠলো।
ট্রেনটি ঢাকা থেকে সাড়ে দুপুর 1টা 30 মিনিটে চাপাই পৌঁছে 7টা 30 মিনিটে। চাপাই থেকে সাড়ে সকাল 6টায় ঢাকা পৌঁছে 11টা 35 মিনিটে। আর লাইনে সমস্যা হলে 2 থেকে 3 ঘন্টা লেট করে। ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে, শুক্রবার বন্ধ।
2 মিনিট কম 20 মিনিটে আমাদের অতিক্রম করলো বনলতা এক্সপ্রেস ট্রেন।
চাইনিজ কোচের নন এসি সিটগুলো আগের থেকে তুলনামূলক ভালো, ভালোই জায়গা রয়েছে। লাইট অন অফ করার সুইচ, মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা, প্রতিটি কোচে সিসি ক্যামেরা, এসি এবং নন এসি সবগুলো সিটের সামনে পিছিয়ে করা যায়। লাইট, পাখা, ব্যাগ রাখার জায়গা সুন্দর ব্যবস্থা রয়েছে।
এখন বাজতেছে 9টা 40। আমাদের ট্রেনটি আসার কথা ছিল সন্ধ্যা 6টার দিকে, প্রায় 3.5 ঘন্টারও বেশি লেট করে আমাদের বনলতা এক্সপ্রেস ট্রেন রাজশাহী এসে পৌঁছালো।
বনলতার প্রতিটি কোচে এলইডি মনিটর রয়েছে। আর এসি স্লিপার অন্যান্য ট্রেনের মতন, তবে অন্যান্য ট্রেনের থেকে আরো বেটার করেছে। বাংলাদেশ রেলের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, আপনারা অবশ্যই জানেন। নতুন করে আর কিছু বলার নেই, তাই আমাদের সবার উচিত সুন্দরভাবে ব্যবহার করা। এরপরে ট্রেনটি লেট করে 11টার দিকে চাপাই পৌঁছায়। আজকের এই ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।